কালকে রাতে হাতটাই ধরলি ঠাকুর জিকে।
বুঝতে পারে কত বড় চরিত্রহীন, কত বড় চরিত্রহীন দেখলে।
চরিত্রহীন, হ্যাঁ,
এক টাকাটাই মারি ভয়ে কি বললাম, আমি কি করে চালাবো এত বড় টাকার গাড়িটা
হ্যাঁ,
বললি কি না?
ওটাকে আমার
আর এখন বলছে ঠাকুরজির হাতে ধরে খাওয়ার বলে তোর মরণ নাই যে মরে যাবি, বিধবা হয়ে যাবো মারি ভয়ে।
কেন বলে, কিন্তু তবু তো কামার ঘর টাকা এসেছি, ওটা হবে কেন? কামারের লোহা গরম মানে শক্ত হবে।
এইদিকে আইলে রে খেলা হলো।
এই গাল দিয়ে কথা বলবি না, বুঝলিস?
যতক্ষণ আমি গান করবো মারি ভয়ে ফটর ফটর করতেই থাকবে। এইদিকে তাকা। এই মাথা ধরে
গলাটা সার। এদিকে শুন, বহুতক্ষণ আল্লাহ চুপ দিয়ে আসি, বহুতক্ষণ আল্লাহ চুপ দিয়ে আসি, ও বলে কথাটা শুনে নি।
আর নাই তো কি করবি? এইদিকে আইলে ওইদিকে কি চলে যাচ্ছিস?
এদিকে তো ভোল্টেজটা বেশি আছে। হ্যাঁ বাবু, আমার বহুটা ঠিক আছে রে? পালা, তুই জানিস রে, তোর এখন তুই এখন ছোট আছিস।
তো তুই এইদিকে আইল।
হ্যাঁ বা, হ্যাঁ বা, আমার বহুটা ঠিক আছে? হ্যাঁ বা, বহুটা ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা।
তো তুই অত সুঝাই করছিস কি জন্য? তোর কি বটে বন্যা যদি ওরা বলে নাই সঠিক তো কি করবো?
হ্যাঁ গো কাকি, বহুত আমার ঠিক আছে।
হ্যাঁ বলছি, এইদিকে দাঁড়ানো। হ্যাঁ বলছি,
সালা ভালো করে আমি সাইকেল চালাতে পারি নাই, সত্যি গো, এখনো সাইকেল চালাতে পারি নাই। সাইকেল চালালে আমার পেটটা খসে যায়। এখনো পর্যন্ত ভালো করে সাইকেল চালাতে পারি নাই। আর সবসময় ভাবি যে এত বড় টেলার গাড়িটা আমি কি করে চালাবো।
এইদিকে আয়।
হ্যাঁ বল,
তো তোমরা বলবে কেন একে খাড়া ভরা গাল দিলে, এই গুণটাই বলছি। এই সাইডে দাঁড়া গেল।
লে সাইডে এসকে বল।
তো কি বলছে যে ভালো করে সাইকেল চালাতে পারবি, সেটা আমার ব্যাপার কি দেখাবে। তারপরে বলছি আচ্ছা দাঁড়া রে ভাই,
হ্যাঁ বল, দাঁড়া দাঁড়া হবে দাঁড়া, ওকে বলতে দে না, সাবটা আছে।
এইদিকে শুন না। তো তুই বহুত কিছু বললিস, মেয়া লোক তো বুঝতে পারলিস।
হ্যাঁ
এখন যেটা বলবো সেটা শুনে।
হ্যাঁ বল না।
তো বলি যখন বিহা করতে যাইছিল,
হ্যাঁ
তো কি বিহার আগে আমি তোর ঘাটটা চাপিয়ে দিয়েছিল কি খাল ভরা? কোন বেটি ছেলে চাপিয়ে দেয় নাই নাকি গো? তো যখন বিহা করতে যাইছিল গনে গনে 10টা পনেরো নিয়ে যাইছিল এই চিমসা মুহা খারাপ ভরা।
হ্যাঁ
আর এখন বলছে যে এত বড় টেলার গাড়িটা কি করে চালাবো, যখন বিহা করেছি সেটা করে দেখে তখন সেই রকম করে চালাবি, বুঝলি? মারি হয়
হ্যাঁ রে বাবু, কোলগেটে মুখ ধুইস, ধুইস,
না ও কুটুম তখন ধুই।
কোলগেটে মুখ ধুইস নি? তা আমিও তো প্রথম রাজদূতের মতনই ছিলি, মানে ওই কোলগেটের মতনই ছিলি। আর যদি কোলগেটটা রোজই টুকু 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 করে নি, কোলগেটটা এত মোটা থাকি রে।
এইদিকে আয়। তোকে পুরুলিয়ার সবাই জানে, জানে তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই মারি ভয়ে কোনোদিন মোটা ছিল না, সব দিন মুড় ভুটে বাদ দিয়ে হাই কিলো খাল ভরা বলছে আমি রাখ।
বহু বটি বহুর মতন থাক নুকি দাদা,
আর নাই তো তুই কি করবি রে?
মায়া বটি মায়ার মতন থাক, বুঝলিস? নাইলে এইটা উঠাবার তোর মাথাটাই দিব বাজনায়। তোর কাকি মসি জেঠি কেউ সঙ্গে দিবে না, সবাই হড় হড় করে ঘর দিকে পালাইন দিবে।
এইদিকে আয়। তুই সাইডে দাঁড়া, ওইদিকে যাইছেই না, বুঝতে পারলিস?
কেন
ওই কাকি মশির দিকে যাইছেই না, আগে দিকে আছে না এইগুলা ছোট ছোট গিলা, এইদিকে আয় না, ওই গিলা তো চুরি গিলা পুদিকে দিবে, কুদরা চুরি গিলা মারি হয়ে দাঁড়া।
তো কি হইলা দেখে কেউ না? হ্যাঁ বল,
আর বলছিস মাছি জেঠিদের কাজ দেখবি তো যখনই এত
হ্যাঁ দেখাচ্ছি।
একদম থাকবে।
হ্যাঁ, খাড় ভরা মোটা ফুকলনটা দিকে না বলে দিচ্ছি, ফুকলনটা না। তো যখন এইদিকে তুই ঢেলকাবি না আমাকে, তখন তোকে এত বড় বড় বলটা ঢেলকায় মাথাটা ভুলকান দিবে, তুই পুরুলিয়ার রাস্তাটা খুঁজেই পাবি না এই মারি ভরে।
হ্যাঁ, কে ঢেলকাবে সেইটাই তো দেখাতেই তো বলছি।
তো তুই দেখবি নাকি? তো এই কিভাবে জানা যে আমরা মায়া রকম মনে হচ্ছে কোনোই পারি না, ওই যে কুড়কুড়ি দিয়ে একটু হাত তালি দিয়ে যে ওরাই সব পারে।
হ্যাঁ, তোরা কিছুই জানিস না, শুধু একটাই জানিস, বংশ বিস্তার করতে জানিস, তার কিছু।
তো এই মায়া লোক না থাকলে তোদের মতো বংশ হবে না রে খাড় ভরা। তো এইদিকে সাইডে দাঁড়া,
লে লে
সাইডে দাঁড়া, যদি মায়া লোক বংশ বিস্তার না করে থেকে তোরা করবি?
কথা তুই বল,
তো যতই গেলে পিটি ছিল আছে কুড়কুড়ি দিয়ে হাত তালি দিয়ে দেখাই দে যে পিটি ছিল পারে।
এটা তো শুনতেই তো পালি নেই। আর একবার দিয়া করানো দেখি,
তো তুই তোরটা দেখ না, আমার দিকে কি জন্য আসছিস দেখতে?
আর দেখবিস মরদ কাকে বলে দেখি, দেখবি মরদের গুণটা।
দেখা, তুই দেখা না রে, দেখা।
দাদা বিহা যখন করিয়েছি তখন মরদ বাচ্চাই বটি।
আমি তোকে একবারও বলি নাই তুই পিটি ছিলা বটি।
তা আমি বললি কি যে আমি হিজড়া বটি বলি?
শুনে নে, তো তুই নিজেই বলে লিছিস।
হ্যাঁ, অমনে ধ্যানাচ্ছিস। তো দাদা যখন বিহা যখন করেছি দাদা তখন মরদ বাচ্চাই বটি বটি। তো যত গিলা মরদ আসে একবার ঝাড়ে হাত তালিটা দিয়ে দেখাও না দেখি। হইল তোর ফুসফুসানি বন্ধ হইল, হইল না পাচ্ছে রাখছি নাকি?
আমি যদি মানে বকি না তো তোকে মশলা বাটা বাটি দিব, মারি খাইয়া কোনো পাবি নাই হলুদ মশলা।
হ্যাঁ দাদা এই ভাবিছে কি জানিস, বলছে রাংটা পাইটাই কি করিবে, কিন্তু মরিচটা দেখবি এতটুকুই থাকে, থাকে থাকে না নাই। ও ভাবছে বলছে এই গেঁড়াটাই কি করিবে খামাকে। তো দেখি মরিচটা এতটুকুই থাকে, কিন্তু চাবান যদি দিও তো তালু তক ফাটাই দিবে।
এই ঠিক আছে, তুই আর কোনো জানিস না নতুন কিছু?
কি
তুই কিছু জানিস না, মরিচটাই জানিস।
আমি জানি তো তুই রাগি গেছিস।
দাঁড়া, তো এই মেয়া লোককে মরিচ দেখাচ্ছে, রঙার মাকে চংড়া দেখাচ্ছে মারি হয়ে, আর মেয়া লোককে মরিচ দেখাচ্ছে।
হ্যাঁ, তোমরা কি দেখাও?
তো তুই জানিস তোদের ওই রকম মরিচ আমরা ছিল দিলি চ্যাপটা করে দিই 10-15 টাকা।
হ্যাঁ, এই জন্যই বলে দাদা যে কুকুরকে কেউ ডরাই নাই বাপ, কিন্তু কুকুরের দাঁত লাগে ডর লাগে। একদম সত্যি কথা কিন্তু। আর মাঝি আজ রাজীব কর্মকার বলছে বহুকে কেউ ডরাই নাই, এই বহুর কিচকিচানি টাকা ডর লাগে।
তো হ্যাঁ গো, বহুটা কি এমনি কিচ্ছু চাই?
হ্যাঁ হ্যাঁ,
মারি হয়ে মুখটা দিলি সেখানে ফুল আছে, ভগ ভগ বাসাকে খাড়া করা মুখটা, বুঝতে পারলি? তো তোকে কি আমি ধূপ ধরা দিয়ে পূজা করবো নাকি মারি ভয়ে?
এটা বলতে পারবো না। এই জন্যই বলে দাদা যে মায়া লোকের মন আর কুদরা ভূতের ধন সমান বটে। তো আগে গেছে অত দূর যাব না। কেন বুড়া রাগিলে রক্ষা আছে বাপ, কিন্তু বহু রাগিলে রক্ষা নাই। কেন বুড়া রাগিলে কিন্তু রক্ষা কেনে আছে ও বুঝবে, আর বহু রাগিলে বাপ কোনো রক্ষা নাই। রক্ষা হবে কিন্তু রাইতে ডিস্টার্ব হবে। ওই যে রাগাসি না বাবুর মা, তবু ভালো আমার দিকে। বুঝতে পারছি? ওই যে রাগাসি না বাবুর মা, তবু ভালো আমার দিকে।
ওদিকে সরাই নিয়ে বল না, হ্যাঁ হ্যাঁ কি বলছে, সরাই নিয়ে বল না।
কি হে শালা নিজের বহু আর নিজের মানে কোথায়, আর তাও বলছে সইরাই তারা। তবে ওর ফাটা ঢোলটা নিয়ে থাকবো নাকি? মাইরি বাপের কি রাত ভাবে কালকে রাতে হাতটাই ধরলি ঠাকুর জিকে।
বুঝতে পারে কত বড় চরিত্রহীন, কত বড় চরিত্রহীন দেখলে।
চরিত্র। হ্যাঁ
একটু আগে মারি ভয়ে কি বললাম, আমি কি করে চালাবো এত বড় টাকার গাড়িটা
হ্যাঁ,
বললে কি না?
তো ওটা কি আমার,
আর এখন বলছে ঠাকুরজির হাতে ধরে খাওয়াবো, ওরা তোরা মরণ নাই তুই মরে যাবি, বিধবা হয়ে যাবো মারি ভয়ে।
তো
ছি ছি মারি ভয়ে দিনের মাঝে হাতটাই ধরলি দিদি।
ওইটা কি আমার ভুল বলছি?
ছি ছি মারি ভয়ে দিনের মাঝে হাতটাই ধরলি দিদি।
ওই যে রাগাস না বাবুর মা, ওই যে রাগাস না বাবুর মাই ভালো আমার দিকে।
একটু সেটিং করো, সাউন্ড অনেক বাড়িয়ে গেছে, ঠিক আছে? একটু কম করো, একটু কম করো, ঠিক আছে, ঠিক আছে।
তো ভুলটা কি আমার একাই বলছি?
হ্যালো হ্যালো হ্যালো।
এই যে
ছি ছি মারি ভয়ে দিনের মাঝে
দাদা
হাতটাই ধরলি দিদি।
বেরেক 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 বেরেক। তো এগো আমার এই কি ভুলটা হইল?
ছি ছি মারি ভয়ে দিনের মাঝে হাতটাই ধরলি দিদি। ছি ছি মারি ভয়ে দিনের মাঝে হাতটাই ধরলি দিদি।
শাড়িটা শাড়িটা পরে দাঁড়াচ্ছিল মাঝের উপর, শাড়িটাই তো দাঁড়া পাইটাই হইল রঙ্গ রঙ্গ। ও যে বাবুর মায় চুপ কর।